স্বাস্থ্যই সকল সুখের মূল শুনেছেন, কিন্তু প্রতিযোগিতা সকল অস্বস্তির কারণ শুনেছেন কি? একটা গল্প বলি। দুই বন্ধু প্রতিযোগিতা করতে করতে একদম নিঃশেষ অবস্থায়, তাই তারা সিদ্ধান্ত নিল তারা জঙ্গলে চলে যাবে। একজন কিছু রুটি এবং অন্যজন কিছু পানি নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। সেখানে গিয়েও প্রতিযোগিতা শুরু, কে কার আগে পানি খাবে এই নিয়ে প্রতিযোগিতা করতে করতে পানি মাটিতে পড়ে গেল। ধোঁয়া উঠতে লাগলো, বের হয়ে আসলো দেড়শো বছরের পুরানো এক জিন। জিন বের হয়ে বলল, দেড়শো বছর এখানে আটকে ছিলাম, তোরা আমাকে বাঁচিয়েছিস, আমি তোদেরকে খুশি করে দিব। প্রথম জন যা চাবি দ্বিতীয় জনকে তার ডাবল দিব। আবারও শুরু প্রতিযোগিতা, কেউ আগে চাইলো না। তখন জিন ভাবলো কিভাবে তাদেরকে আগে চাওয়ানো যায়, তাই তাদেরকে নিয়ে একটা কুয়ার কাছে গেল। কুয়ার কাছে গিয়ে বলল, তোরা এই কুয়ায় ডুব দিবি, যে আগে উঠবে সে আগে চাবে। আবারও শুরু প্রতিযোগিতা। প্রথম জন ডুব দিল, কিছুক্ষণ পর উঠে দেখলো দ্বিতীয় জন ওঠেনি, সে আবার ডুব দিল। কিছুক্ষণ পর দ্বিতীয় জন উঠলো, উঠে দেখলো প্রথম জন ওঠেনি, সে আবারও ডুব দিল। এমন করতে করতে সন্ধ্যা হয়ে গেল। জিন বিরক্ত হয়ে বলল, এখন তোরা চাবি, তা না হলে আমি চলে যাব। তখন একজন কি চাইলো জানেন? তখন একজন বলল, আমার এক চোখ তুলে নাও, এক হাত ভেঙে দাও এবং এক পা খোড়া করে দাও। জিনও কথা মতো দ্বিতীয় জনের দুই চোখ, দুই হাত, দুই পা খোড়া করে দিয়ে চলে গেল। অসুস্থ এই দুই বন্ধুর প্রতিযোগিতার গল্প শুনে ভাবছেন এরা কতই না বোকা, কিন্তু বাস্তবিক অর্থে আমাদের নিজেদের জীবনের প্রতিযোগিতা এর চেয়ে অনেক ভয়ানক। আমরা প্রতিযোগিতা করতে করতে নিঃশেষ হয়ে গেলেও চিন্তা করি না প্রতিযোগিতায় হারাটাও যে একটা জেতা। তাই আমি বলবো, প্রতিযোগিতা যদি করেন তাহলে সহযোগিতার মতো করে, তা না হলে প্রতিযোগিতা করতে করতে নিজে যেমন নিঃস্ব হবেন, ঠিক তেমনি ধ্বংস হবে এই সমাজ।